কোন দেখিস? দেখো দিনি, আমার এই ছেলে পাগল থালি কয় কিটা? হ্যাঁ, হয় আব্বা, তুই ঠিকই কথা কইছিস। ও, ওরা ঝাল কিনতে আসেনি, ওরা মাছই কিনতে এসে, নাইতে আষ্টে কথা কবে কেন? হ্যাঁ, আষ্টে কথা কবে কেন? ওরা এসে ঝাল কিনতে, আষ্টে কথা কবে কেন?
ও চাচা, যদি ওই ঝালটা বেচার নিয়তি থাকে, তাহলে ওই মনটা একটু পানি দিয়ে নরম করে ওই বেচা দাম একটা ছোট করে চেয়ে ফেলো দিনি।
ওরে বাবু, বুঝতে পারিছি, তোরা ঝাল কিনতে পারবি না নে। মনটা শক্ত করে ওই ছোট করে দাম চাবে, তার মানে এ কি গরু নাকি যে ছোট করে দাম চাইলো? এটা হচ্ছে ঝাল, কিনলি ভালো করে কেন, না কিনলি কেনার দরকার নেই। একদম মনে আছে গরু পেয়েছে, হ্যাঁ, যে ছোট করে দাম চাও, এই গরু বেচছে নাকি যে ছোট করে দাম চাবে?
বাবারে, চাচা এই বয়সে এরকম, তাহলে ইয়াং বয়সে কেমন ছিল? ও চাচা, চাচির কি প্রতিদিন ঠেঙায় তো ইয়াং বয়সে?
রাগ তো দেহের মধ্যে আর ধরছে না। আমি তো চাচির ঠেঙাই আর আরেকজনের ঠেঙাই, তাতে তোর কি হারে? তুই আছিস ঝাল কিনতি, তোর কাছে বাবু ঝাল কিনা বেচা হবে না নে। কারণ কি কায়দায় আমার কথা কয়, আমি মুরব্বী মানুষ, হ্যাঁ, আমার বাড়ি তুলে কথা কয়, এটা না আমারে, মানে ওই আমার ওই সেই ঠেঙাল্লা নিয়ে আয় দিনি, এখানে একটু বোমক টেনে নি, কথা যা খুব আস্তে আস্তে করছে এরা।
দেখ দিনি, দেখ দিনি, কিভাবে সহ্য করা যায় নষ্ট কথা। তোর বলেছি আমি, তুই মুখে লাগাম দিয়ে থাকবি, তুই ফক ফক করে খাবলা খাবলা যে কথা কবি না। চাচির কথা কই গেলে কেন? চাচার এমনি চাচার মন টন গলাতে পারছি না, ঝাল কিনতে হবে। আবার তুই চাচার চেতে দিয়েছিস। ও চাচা, ও তুমি কিছু মনে করো না, ও ছোড়া ও ট্রাকেতে পড়ে দে, ওই ছোটবেলায় ওর মাথার একটা তার কেটে গেছে, ও একটু পাগল মতন, ও যা তা খাবলা খাবলা কয়ে দেয়, ও কিছু মনে করো না। তা তুমি একটা ওই বেচা দাম ছোট করে চাও দিনি।
আমি কি জানি যে চাচির কথা কইলে চাচা রেগে যাবে না? মুখে আইলো তাই কইয়া ফেলেছি।
ঝাল তো বাবু আমি বেচবই, তো কথাটা কইলো কি? তো চাচির বাবু আমি এত ভালোবাসি যে সেইখান থুয়ে পরে আর একখান নিকে করেছি, তাও আমি ও ছাড়িনি। আর সেই বউটা নিয়ে আমার কথা কয়, হ্যাঁ? ও কত বড় আদব ছেলে, হ্যাঁ? এই হচ্ছে ঝাল কিনতি বাবু, ঝাল ও আমি বেচতে পারি বাবু, দাম ওই একটাই, ওই 6 কুড়ি 90 টাকা লাগবে না, এর নিচে কিন্তু বাবু ঝাল দিতে পারবো না নে। পছন্দ হলি কেন, না হলি বাবু ওই পথ মাপু, পথ মেপে চল যাও।
না, হলো না। ও চাচা, এই 6 কুড়ি 90 টাকা চাচা, এ আমরা নিজেরা নিয়ে যাও বেচতে পারছি নে। তুমি একটু ওই দোপে দামটা করো দিনি, তোমার তো খেতের জিনিস বাপু, আর আমরা নিয়ে যে বেচে খাবো, আমাদের তো পেট ফাঁসা আছে, তুমি একটু দোপে কও।
তার বাবু, খেতে তো নাই থেকে আমার চুরি করা তারা কি, হ্যাঁ?
এই চাচা ছেলে কেবল কইলো যে আমার বাপ জুয়ো খেলে, আবার এখন শুধু চাচা চুরি করে। তা চাচা সত্যি কি চুরি করে নাকি?
না, রাগ তো আর সহ্য হইল না। আমি বললাম চুরি করি, এই বন্ধু ছেলে কবে কি? হ্যাঁ।
ও আব্বা, আমার যে আরো একটা আপন ভাই ছিল, তুমি তো এতদিন কাউনি, কনে ছিল ওই ভাই?
রাগ তো আর সহ্য হইল না। এই! ও তো সৎ ভাই তোর আপন ভাই হয় কিভাবে? হ্যাঁ, ওরা তোর ওই যে বড়মার, তোর বড়মার যে ছেলেটা আছে ওইটা তোর আপন ভাই হয়, ওইটা তো আমি চিনি না, ওরা তো ঝাল কিনছি। হ্যাঁ।
দেখ দিনি, কার কথা কার মধ্যে দিল, কোন নেটা কমনি বাদালো। এই ছোড়ার আমি নিয়ে আইছি, কইছি তুই খাবলা খাবলা কথা কবি না, এখন কি নেটা বাদাইলো, আমার ঝাল কেনা হবে না। ও চাচা, তুমি চাচা হাইপার হইও না চাচা, তুমি চাচা এই নেটা পাটা বাদিও না, মনটা একটু নরম করো চাচা। চাচা তুমি ওই রাগ করলি চাচা, আমার ঝাল কেনা হবে না নে। চাচা তোমার ওই খেতের জিনিস, তুমি ওই 6 কুড়ি 90 নিচে একটু দামটা সে ভালো, আমি ঝালটা কিনে নিয়ে বাড়ি যাই।
না, দেখ দিনি, আর তো আমার সহ্য হচ্ছে না। এই, আমার ক্ষেতের জিনিস নাই তো কি আমার ফারাজের জিনিস নাকি? হ্যাঁ, তোরা কি করতে যাচ্ছিস আমার তো না, আরে কইলেও ডাকি আমার ক্ষেতের জিনিস না তো আমার ফারাজের জিনিস নাকি? হ্যাঁ।
ও চাচা, ও তোমাকে করছি আমার বাপের আগিও না, তোমাকে হয়তো মারতে পারবে না রে, বাড়ি গেলে আমার মার ধরে মারবে না, তোমরা এখন সময় আছে চলে যাও চাচা, আমার বাপের আগিও না।
ও চাচা, এই ফারাজ নেওয়ার জন্য তুমি দুটো বিয়ে করেছো?
রাগ তো আর ধরলো না, আমার তো পয়েন্টে পয়েন্টে রাগিয়ে দিল। হ্যাঁ, ইগার কি দিয়ে আমার বলে আমার পটলের ভুসে বানের পরে মন্দির জিনিস গান না দেখে কোনো দম নেই।
ও মুসলিম, তুই ও চাচার কি করতি যে কি করলি, চাচা ওইটা যাই ছাপের মতন ফলছে, ওইটা ঠাপ আইলো দৌড়ো।
মন্দির ব্যাপারই না ঠাপিয়ে লাভ নেই।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা। ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
আমার বাড়িওয়ালা থাক আর না থাক, তুই বেঁচে গেছিস আজকে। জীবনে আমি ফারাজ নেই না, বিয়ে করি না নিকিয়ে করি না, জুয়ো খেলি না তাস খেলি। আমি জানি সমুদ্র জিনিস, তুমি সেই কথা মাঠে এসে আমার কাছে কও। সমুদ্র জিনিসের এত বড় সাহস, আমার বাড়িওয়ালার কথা কয়? হ্যাঁ, ও সাহসটা কনে ওর, আমার বাড়িওয়ালার কথা কয়? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ি চলো, আজকে বান দিয়ে তোমার বাড়ি খাওয়াচ্ছি।
এই জিনিস করেটা কি? বাড়ি যেয়ে শান্তি নেই, মাঠে যেয়ে শান্তি নেই। বাড়ি আজকে যাই আনি সমুদ্রের দুটো অভাবে একটা অভাব ঠিক রাখবো না। দাঁড়া চাচা, আসতে একটু জোরে চালাও গো, তাড়াতাড়ি বাড়ি যাইতে হবে। হ্যাঁ ঠিক আছে, দাও। সমুদ্র জিনিস না পিসে কোনো দম নেই।
আমি কি এই বাড়ি আসালো? ওই বয়ান আমার পটি পুটি এই বাড়ি নিয়ে আসলো, নাহলে আমি এই বাড়ি আসালো?
আজকে মিনছে বাড়ি আসুক তো দেখছি, ওর একদিন কি মিনছে 4 দিন আমি দেখছি, আমার রান্নাটা শেষ হোক।
হ্যাঁ, আসুক আসুক, তুই ফকিন্নির মেয়ে, তুই ফকিন্নির মতন থাকবি, এত বড় লোকের ভাব ধরিস কে?
সেদিন করলো কি, আমি নাকি ফকির দিবে, আমার বাপের 4 বিঘা জমি আছে। এই দাঁড়ে তরকারি বলে লবণ চলে গেছে। ওই বোর খাবেন কি? যাক একটু ঝোল শুকো, আমি এখানে একটু বসি।
শালা, মাঠে ঘাটে যাই একবার শান্তি নেই। সমুদ্র জিনিস হতে জানি আমি তিন চারটা বিয়ে করে বেড়াই, মানসি কয় করে। হ্যাঁ, এই সমুদ্র জিনিস হতে গিয়ে আসবে না, একটা রাখছি না।
ধর তো ঝাঁটা তোর সংসার, তোমার বড় বড় আগে ঠেকাও।
বড় বউ ধর্ম মানে বড় বউ ধর্ম মানে বড় বউ তোর আবার কি করলো?
দেখো দিনি, ছোট খান এই দিকটা, বড় খান ওই দিকটা যাবে এখন দেখি। ওরে
ওরে আল্লাহ, আমার আসল জিনিসই ফেলে দিয়েছে। ওটো ওটো ওটো,
জিনিস তোর ধরতে করছি, তোর জিনিস
আমি আগেই তোমার কইলাম যে বড় বড় কথা। ওটো।
জিনিসপাতি নিয়ে হইল না, আমার সে বড় বউ করে ওই বড় বউটা ধরে সমুদ্র জিনিস গামলাটা মারলো কি করে? আরে এই সমুদ্র জিনিস বেশি খারাপ, এটা প্রেম করে বিয়ে করা, এই সমুদ্র জিনিস বেশি খারাপ। এই এই তুই আমার ছাড়, এই তুই আমার ছাড়, বুড়ে হাড়া ছাড়, তুই ঘরে যা, তুই ঘরে যা, ওই সমুদ্র জিনিস না দেখে আমার কোনো দম নাই।
আসো মেকুর বুকে আসো তুমি, তোমার ঘাড়ে এক কোপ মেরে যদি না ফেলেছি।
ওরে মারে, ওরে রে, জানোয়ার, তুই ওরে মারে।
ওরে যৌবন বৃথা গেল চাইয়া দেখলে।